আজ আমাদের বাসায় আসতে পারবি?
কখন আসবো রে?
এই 10টার দিকে আসলেই হবে।
ঠিক আছে।
রহিমা রে, রহিমা,
আমার কাজ করতে করতে জীবনযাপন ঝাড়াপাড়া হয়ে গেল।
কোথায় যে গেল এই মেয়েটা? মেয়েটাকে নিয়ে আর পারা গেল না।
খালা বাড়ি যাব, তাও যাওয়ার জো হলো না।
রহিমা রে,
আর ডাকতে শুরু করলো, কিসের জন্য যে ডাকছে আগে শুনিয়ে আসি, না না।
রহিমা,
ম্যাম,
তুই কোথায় গেছিলি এতক্ষণ?
ম্যাম আমি না একটু ঝাড় দিচ্ছিলাম,
ও বেশ ভালো কথা, দেখ তো আমাকে কেমন লাগছে।
ঘেন্না লাগছে।
কি বলে ঘেন্না লাগছে? শোন, আজ আমার দুটো বান্ধবী আসবে, বান্ধবীর জন্য পোলাও ভাত রান্না করবি, মাংস রান্না করবি, আর ঝাড়ু দিবি, আর থালি মাজবি ভীম দিয়ে, তেল দিয়ে রান্না করবি, আর পানি দিয়ে ইয়া করবি, টয়লেট পরিষ্কার করবি হারপিক দিয়ে, আর রান্নাঘরে পান্তা ভাত আছে, বকি দেখে খেতে দিবি।
এদিক
ম্যাম একটু সাবধানে যাইন। আচ্ছা ম্যাম আমাকে কি বললো? আজকাল ম্যামের চড় খাওয়ার পর আমার না কিছুই মনে থাকে না। দেখি ম্যাম কি রান্না করতে বললো। আচ্ছা মাছ আছে, মাছই রান্না করি। মেজে মুছে তেল দিয়ে, থালি মাজি পানি দিয়ে, আর বাথরুম পরিষ্কার করি ভীম দিয়ে। আর কি করব, কিছুই তো করার নেই। এবার দেখি ম্যামের বান্ধবী আসার অপেক্ষা করি।
টিং টিং।
এবার বোধহয় ম্যামের বান্ধবী এসেছে। ম্যামের বান্ধবী এত বুড়ি, আমি তো আগে জানতাম না। আসুন একটু সাবধানে এসুন, একটু সাবধানে এসুন।
ওরে বাবা, আমার মাজাটা তো ভেঙে গেল বাবা।
আসুন আসুন আসুন, আপনার টুপিটা পড়ে গেছে।
আমি বলছি তুই খালি।
লেন এসুন, বসুন বসুন।
আচ্ছা বসছি।
আপনার জন্য আমি খাবার নিয়ে আনি।
আচ্ছা বাবা, তুমি ভালো থেকো, তুমি সংসারী হও বাবা।
আচ্ছা দোয়া দিয়েন না।
আচ্ছা বাবা।
এদিক ঘুরে বসো, এদিক ঘুরে বসো, এদিক ঘুরে বসো। হ্যাঁ।
এ নিন বসুন।
আচ্ছা, তরকারি এরকম নীল কেন?
আমার ম্যাম আমাকে হারপিক দিয়ে রান্না করতে বলেছে।
হারপিক দিয়ে কোনোদিন তরকারি রান্না করতে হয় নাকি?
আমি জানি না, আমার ম্যাম আমাকে বলেছে।
এই তরকারি আমি খাবো না।
একটু সাবধানে যাই,
আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই মারা যাবি।
সাবধানে যাইন, সাবধানে যাইন, উঠেন উঠেন,
আজ আমার মাজাটা ভেঙে গেল রে বাবা।
একটু সাবধানে চলাফেরা করেন। এবার কে যে আসবে, আর ম্যামের বান্ধবীকে আমি এত যত্ন করলাম, তারপরেও আমাকে অভিশাপ দিল। এরকম ম্যামের বান্ধবী যে ম্যাম কোথা থেকে নিয়ে আসে।
ক্রিং ক্রিং।
এবার বোধহয় নিশাব এসেছে। আচ্ছা, ম্যামের নিশাব এত মডেলিং হয় আজকাল যুগে? ঠিকই বলে, এটা নাকি ডিজিটাল যুগ।
আমরা কি নিশাব নাকি?
পুরা তো নিশাবের মতনই দেখতে।
আমরা কি নিশাবের মতো দেখতে লাগছে?
পুরাটাই। আসুন, বসুন বসুন।
আমরা মেঝেতে বসবো?
কিসের জন্য মেঝেতে বসবেন না? নিশাবদের এতবার ভালো নয়। বসুন বসুন, আপনার জন্য আমি খাবার নিয়ে আনি।
আমরা পান্তা ভাত খেবো?
কিসের জন্য পান্তা ভাত খাবেন না?
আমরা কি নিশাব যে পান্তা ভাত খাবো?
নিশাবের মতন দেখতে নিশাব, আবার পান্তা ভাত খাবেন না?
তোর চাকরি আজ খেয়ে নেবো, তুই থাক।
যা বাড়া বলছে বাড়ি থেকে, কোদিন থেকে যে সব এসে আল্লাহই জানে।
হ্যালো সুবর্ণ, তুই তোর বাড়ির সামনে তাড়াতাড়ি আয় তো।
হ্যাঁ বল। হ্যাঁ আমি আসছি। কি হয়েছে, তোরা বাইরে কেন?
আমাদের বাইরে বের করে দিয়েছে বাড়ি থেকে।
চল আজ ওকে শিক্ষা দিব।
ক্রিং ক্রিং।
কুটুস ম্যাম আপনি এত ভালো, আমি তো জানতাম না। এ নিশাবদের সঙ্গে নিয়ে এসেছেন।
কি বললি? এরা নিশাব? এরা আমার বান্ধবী।
পুরো তো নিশাবের মতনই দেখতে।
তুই আবারও বলছিস এ কথা যে আমার এই নিশাব?
ম্যাম আমাকে মাফ করে দিন, আমি আর বলবো না।
ঠিক আছে, এবারকার মতো মাফ করে দিলাম।
আসেন ম্যাম আসেন।
সুবর্ণ যাস না, সুবর্ণ যাস।
আদান দিচ্ছে।